হিলি থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো একটি চোরাই লরি। এই ঘটনায় জড়িত এক অভিযুক্ত চোরকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত টুঙ্গিদিঘি এলাকা থেকে চোরাই দশ চাকার লরি সহ অভিযুক্তকে গ্রেফতার করে হিলি থানার পুলিশ। শনিবার দুপুরে ধৃতকে বালুরঘাট আদালতে পেশ করা হলে বিচারক তাকে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, গত বুধবার রাতে হিলি থানার পূর্ব রায়নগর এলাকা থেকে একটি দশ টাকার লরি চুরি যায়। ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেতেই তদন্তে নামে পুলিশ। তদন্তের সূত্র ধরে শুক্রবার সকালে টুঙ্গিদিঘি এলাকায় চোরাই লরির সন্ধান মেলে। এরপর ওই এলাকায় অভিযান চালিয়ে পুলিশ চোরাই লরি সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে। উদ্ধার করা লরি ও ধৃতকে রাতেই হিলি থানায় নিয়ে আসা হয়। ধৃতের নাম প্রমোদ মণ্ডল, বয়স সাঁইত্রিশ বছর। সে হুগলি জেলার শ্রীরামপুর থানার মাধাপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত হুগলি থেকে হিলিতে এসে রেকি করে লরি চুরি করে এবং পরে সেটি নিয়ে টুঙ্গি দিঘি এলাকায় চলে যায়। সেখানে চোরাই লরির দুটি চাকা খুলে অন্য একটি লরিতে লাগানো হয়। ওই লরিটিও ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে।
গত পনেরো এক দু হাজার ছাব্বিশ আমাদের হিলি থানার অন্তর্গত বক্সিগঞ্জ এরিয়া থেকে একটি লরি চুরি হওয়ার খবর আমাদের কাছে রিপোর্ট হয়। আমরা সঙ্গে সঙ্গে একটা টিম তৈরি করে আমাদের যে মেইন রুট, সেই রুটে এই ঘটনার ফলো আপ করি। রুটের যে সমস্ত জায়গায় সিসিটিভিগুলো ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে সেগুলো চেক করা হয় এবং আমাদের এই রাস্তায় যে জায়গাগুলোতে টোল পড়ে সেই টোল প্লাজাগুলোর সাথেও আমরা যোগাযোগ করি এবং সেখান থেকেও আমরা তথ্য কালেক্ট করি। আমরা একটি স্ট্রং লিড পাই যে এই যে লরিটি, এটি আমাদের নিয়ারেস্ট একটি পেট্রোল পাম্পে তেল ভরেছে, ফুয়েল রিফুয়েলিং করেছে। সেখান থেকে আমরা কিছু তথ্য পাই। এরপরে আমরা সেটাকে ট্র্যাক করতে করতে করণদিঘির কাছ থেকে এই লরিটিকে খুঁজে পাওয়া যায় এবং সেখান থেকে আমরা যখন লরিটি রিকভার করি তখন আমরা দেখি তার পাশাপাশি দাঁড়িয়ে থাকা আরেকটি লরি, সেই লরিতে এই লরির কিছু চুরি যাওয়া লরির কিছু পার্টস চেঞ্জ করার বিষয়টি আমাদের নোটিশে আসে এবং যিনি ওই লরির মধ্যে ছিলেন তাকে আমরা ডিটেইন করি, জিজ্ঞাসাবাদ করি এবং তার স্ট্রং ইনভলভমেন্ট আমরা এর মধ্যে পেয়েছি। তো আমরা দুটি লরি অফিসিয়ালি এখন আমাদের হিলি থানার হেফাজতে রেখেছি এবং যিনি অ্যাকিউজড তাকে আজকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করি। যেখানে যাকে ধরা হয়েছে তার নাম হচ্ছে প্রমোদ প্রমোদ মণ্ডল, বাড়ি হচ্ছে হুগলির শ্রীরামপুর এলাকায়।
নাম কি স্যার? মানে ওই ট্রাকটা চুরি করে নিয়ে গেছিল,
নিয়ে যাচ্ছিলেন এখান থেকে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের পুরো টিম এই কাজটা কমপ্লিট করতে পেরেছে।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।